নমস্কার সবাইকে, আমার নন্দিনীর হেঁসেল রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে 25 তারিখ ডিসেম্বর মাসে, তাই সকালবেলা ভিডিওটা আমি শুরু করছি আমার শাশুড়ি মায়ের তৈরি করা ছোট্ট বাগান দিয়ে। এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা গাছের, সেগুলো তারই হাতে তৈরি করা। আর তার সাথে সাথে আজকে একটা স্পেশাল দিন, আপনারা জানেন ক্রিসমাস ডে, তাই আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। আর আজকে এই স্পেশাল দিনে একটা স্পেশাল রেসিপি বানাবো ঠিক করেছি। তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন ইভিনিং স্ন্যাক্স হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ 300 গ্রাম মতন। আর চিংড়ি মাছগুলো প্রথমেই ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে টিস্যু পেপারে দিয়েছি জলটাকে সোপ করার জন্য, যাতে ড্রাই ভাবটা আসে। আর চিংড়ি মাছগুলো আমার মানে লেজটা কাটা রয়েছে, সেখানে টুথপিক দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো স্ট্রেট থাকে। এটা অপশনাল, আপনারা করতেও পারেন নাও করতে পারেন। আর বাজার থেকে যখন চিংড়ি মাছটা নেবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যাতে লেজটা থাকে, তাতে দেখতে সুন্দর লাগে রেসিপিটা। আমাদের তো দোকান থেকে অলরেডি কেটে দিয়েছিল, তাই কিছু করার ছিল না। আর এদিকে আমি এখানে ধনেপাতা, লঙ্কা, লেবু রেডি রেখেছি। প্রথমেই আমি ধনেপাতা, দুটো লঙ্কা, 3 থেকে 4 কোয়া রসুন আর অল্প পরিমাণে আদা পেস্ট করে নিচ্ছিলাম। আর এদিকে আমার জল ঝরানো হয়ে গেছে চিংড়ি মাছগুলো, তাই একটা বাটিতে নিয়ে নিয়েছি। সেখানে পরিমাণ মতন দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো। এগুলো ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে কিন্তু পাউডার না থাকলে গোটা যে গোলমরিচ হয় সেটাও হামানদিস্তাতে আপনারা একদম ডাস্ট করে নিয়ে এখানে ছড়িয়ে দিতে পারেন। দিয়ে প্রথমে এই দুটোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর যেটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে লেবু। এখানে আমি 2 কোয়া মতন লেবু নিয়েছি, দুটো ফালা নিয়েছি সরু সরু দেখে। এদিকে আমার কিন্তু রেসিপিটা আপনারা স্কিপ না করে পুরোটা ফলো করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি কীভাবে বানিয়েছি, এবং আপনারা এভাবে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই রেসিপিটা ভালোভাবে তৈরি হবে। এদিকে দেখতেই পাচ্ছেন লেবুটা দিয়ে নিচ্ছি। আর যারা আমার নতুন ভিউয়ার তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার রেসিপিগুলো ভালো লাগলে। আর আমার যারা পুরনো ভিউয়ার এবং নতুন ভিউয়ার তারা সবাই কিন্তু আপনারা আমার রেসিপিতে লাইক করতে ভুলবেন না, কমেন্টও করতে ভুলবেন না যে রেসিপিগুলো কেমন হচ্ছে। আর আপনাদের চেনা পরিচিত যারা রয়েছে তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিগুলো আমার শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করতে পারে। এবং গেস্ট এলে অবশ্যই এটা দারুণ একটা আইটেম হবে সার্ভ করা হিসেবে, ইভিনিং স্ন্যাক্স হিসেবে। এবার ভালোভাবে লেবুটাও মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম ধনেপাতা, আদা, রসুন আর লঙ্কার, সেটা এখানে দিয়ে নেব। এখানে আমি 5 চামচ মতন দিয়েছিলাম, মাঝারি চামচে 5 চামচ এখানে দিয়েছিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন এখানে সেই পেস্টটা দিয়ে নেবেন। এভাবে দিয়ে নেওয়ার পর পেস্টটা একটু পাতলা বানিয়েছি।
একটু সামান্য জল দিয়ে। এবার পেস্টটাকে ভালোভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটাই বরের জন্যই স্পেশালি বানিয়েছিলাম। এমনিতে সবাই ট্রাই করেছে বাড়ির, কিন্তু স্পেশালি তার জন্যই বানিয়েছিলাম। আর খুব একটা টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারাও এটা ট্রাই করতে পারেন। এভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে মিনিট 10 থেকে 15 আমি রেস্টে রেখে দিয়েছি। আর আমি এখানে এদিকে বানিয়ে নিচ্ছিলাম ব্রেড ক্রাম, পাউরুটি গুঁড়ো করে সেটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপর আমি এখানে ড্রাই করতে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে যে বিস্কিটের গুঁড়ো পাওয়া যায় সেগুলো কিনে নিতে পারেন। এখানে আমার ব্রেড ক্রাম রেডি হয়ে গেছে। আর এখানে আরেকটা থালাতে ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ মতন কর্নফ্লাওয়ার। আর এখানে দুটো ডিম আমি বাটিতে গুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ম্যারিনেট করা হয়ে গেছে, রাখা রেস্টে। এবার এটাকে কোট করার পালা। 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার এটাকে প্রথমেই কর্নফ্লাওয়ার আর ময়দার যে মিশ্রণটা আছে সেখানে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। তারপর এখানে ডিমের গোলাতে বুলিয়ে নেব। ডিমের গোলাতে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, জাস্ট চুবিয়েই তুলে নেবেন। তারপর বিস্কুটের যে গুঁড়ো থাকে, বিস্কুটের গুঁড়ো হোক বা ব্রেড ক্রাম, সেটা দিয়ে এখানে কোট করে নেবেন। আমি এখানে ব্রেড ক্রাম দিয়ে কোট করছি। আর শুকনো হাতে করবেন যাতে ভিজে না থাকে, তাহলে জিনিসটা ভালো হবে কোটিংটা। এইভাবে আমি একে একে সবকটা মাছ একে একে কোট করে নেব। এইরকম আরও অনেক মাছের এবং মাংসের কেকের এরকম রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা প্লিজ একটু সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। আর সেগুলো যদি আপনারা ফলো করে বানান নিশ্চয়ই আপনাদের ভালো হবে। আমি পুরোটাই চেষ্টা করি কিভাবে কি ফলো করেছি আপনাদের সেটা জানানোর, যাতে কোনোটাই মিস না যায়। আর ক্রিসমাসের যে স্পেশাল আইটেম একটা, যেটা হচ্ছে plam cake, সেটাও আমার এক বছর আগে আমার এই চ্যানেলে দিয়েছি। আপনারা চাইলে সেটাও সার্চ করে নেবেন। এবং সেই প্লাম কেকের ডেসক্রিপশানে আরও অনেক রকম কেকের যে লিঙ্ক আমি বানিয়েছি সেগুলো লিঙ্কগুলো দেওয়া আছে, দেখে নেবেন। ওদিকে কোট আমার সব কটা করা হয়ে গেছে। এবার ভাজার পালা, তাই এখানে কড়াই নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি এটা সাদা তেলে ভাজবো। এবার সাদা তেলটা আপনারা নেবেন একটু ডুবু ডুবু টাইপের, আমিও তাই নেব যাতে ডুবু তেলে ভাজা হয়। এইভাবে তেলটা নিয়ে নিচ্ছি। আর একা হাতে কতটা করা যায় বলুন, তাই বরকে দিয়েছিলাম ভিডিও করে দেওয়ার জন্য। হয়ে গেছে আমার। এবার মাছগুলো ভাজার পালা। ঠান্ডার দিনে এই রেসিপিটা দারুণ লাগবে সন্ধেবেলা খাওয়ার জন্য।
এভাবে সব একে একে দিয়ে দিচ্ছিলাম। আমি বেশি একসাথে দিইনি, 4 থেকে 5টা দিয়েছিলাম প্রথমে ভাজতে, তারপরের রাউন্ডে আবার দিয়েছি। এভাবে আমি ভেজেছি। আর ভাজতেও এটা বেশি সময় লাগে না। আর এটা একদম কড়া ভাজবেন না, মিডিয়াম আঁচে ভাজবেন তেল গরম হয়ে যাওয়ার পর। আর জাস্ট একটা ব্রাউনিশ কালার আসবে তখনই আপনারা এটাকে তুলে নেবেন। বেশি কড়া ভাজার দরকার এটা হয় না। দেখতে পাচ্ছেন একটা পিঠ লাল হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে নিলাম এটা ভাজার জন্য। আজকে ইচ্ছে হলো এই রেসিপিটা বাড়িতে সব বানিয়ে সবাইকে খাওয়াই। একে একে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি তেল ঝেড়ে। আপনারা কিন্তু কমেন্ট করছেন না, অবশ্যই আমার ভিডিওগুলোতে কমেন্ট করুন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, তাতে আমার আরও উৎসাহ পাবো। দেখতে পাচ্ছেন ভাজাটা কিরম হয়েছে, ঠিক এরকমই ভাজা হবে। আর বিশ্বাস করুন, এভাবে ভাজলে খোলাগুলোও কিন্তু একদম প্রপার ভাজা হয়ে যায় এবং খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়। কোনো রকম যে কাঁচা ভাব সেটা একদমই থাকে না, মাছগুলো প্রপার একদম পারফেক্টলি ভাজা হয়। এইভাবে প্লেটটাকে আমি সাজিয়ে নেব। তারপর এটাকে আমি সার্ভ করেছিলাম সস দিয়ে, আর যে চাটনি রয়েছে, যে ধনেপাতা বেঁচেছিল পেস্টটা, সেটাকে আমি সামান্য চিনি, নুন আর লেবু দিয়ে চাটনি মতন বানিয়ে নিয়েছিলাম। এই দুটো দিয়ে আমি সার্ভ করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সার্ভ করবেন। এদিকে আমার প্লেট রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি খেতে হয়েছে আর দেখতে কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন ইভিনিং স্ন্যাক্স হিসেবে। আমি যখন ভাজছিলাম তখন কিন্তু আমার বর এসে একটা একটা করে নিয়ে যাচ্ছিল। বাধ্য হয়ে তাকে বললাম এটা থাক, ছবি তোলার জন্য লাগবে, পরে খেও। আপনারাও এটা বানান, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর সময় বেশি লাগে না, তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আপনারা এটা বাড়িতে ট্রাই করুন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।